প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু আপনার নাম কি?
সিমলা আমার নাম।
শিমলা আপু, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছেন, যাক। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোরে, আমি থাকি সাভার ভাড়া।
তা যশোর থেকে সাভার কেন?
বাবা মা ছোটবেলা থেকে এখানেই আছে, দাদা দাদিদের বাড়ি যশোর।
মা বাবা কি করে?
আমার নিজের মা নেই।
মা বাবা এখন কেউ নাই?
না, আমার শুধু বাবা আছে, বয়স্ক, সৎমার কাছে বড় হয়েছে।
আপনি কি করেন, লেখাপড়া করেন? আপনি কি করেন, লেখাপড়া করেন?
লেখাপড়া করি না ভাইয়া, ছোটবেলায় লেখাপড়া করছিলাম পাঁচ ক্লাস পর্যন্ত, এখন নাই লেখাপড়া।
বয়স কত এখন?
বয়স উনিশ বিশ বছর তো হবেই।
বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়া শাদী হয়নি।
তা বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করেননি কেন?
বিয়া শাদী হয় না। ছোট একটা নিজের ভাই আছে, ভাইটাকে থুয়ে গেল, সৎ মা অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা দেয়। আমি প্রতিবেদনে আইছি অনেক আশা নিয়ে, একটা ভালো একটা মানুষ যেন আমার পাশে এসে দাঁড়ায়। আমি পাঁচ কষ্ট পাতাম ভাই, কিন্তু আমি চাই আমি যেরকম এরকম দেখে যেমন মানুষ আমাকে পছন্দ করে। আর আমি শুনছি ইনশাল্লাহ স্বামীর পায়ের নিচে বেহেশত, এমন একটা মানুষ যেন পাশে এসে দাঁড়ায় তো আমি কখনো আর প্রতিবেদনে যাইতাম না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতাম ইনশাল্লাহ। অনেক কষ্টে আছি। আমার একটা প্রতিবেদনের সিম ছিল, ওই প্রতিবেদনের সিমটা আমার সৎ মা নিয়ে পুড়িয়ে দিয়েছে। এখন নতুন করে বান্ধবী
মানে আপনি চাচ্ছেন জীবনে যাই হোক না কেন, যাকে জীবন সঙ্গী হিসেবে পাবেন তাকেই মাথায় করে রাখবেন, তার পায়ের নিচেই আপনি বেহেশত খোঁজার চেষ্টা করবেন, সেটাই চাচ্ছেন।
ইনশাল্লাহ।
যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
সত্যি বলছি ভাই, একটা মেয়ে কখনো মিথ্যা কথা বলে না।
কোনো প্রেম ভালোবাসা হয়নি তো?
প্রেম ভালোবাসা হয়নি আমার।
আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া, নাম্বার মুখস্থ নেই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভাইয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ে, সত্যিকার একটা জীবন সঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান বা খোঁজ খবর নিতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তা নাম্বারটি আমি বলে দিচ্ছি, নাম্বারটা তো আপনার কাছেই থাকে, হ্যাঁ?
হ্যাঁ ভাইয়া, আমার কাছেই থাকে।
আচ্ছা, তার নাম্বারটি হচ্ছে zero one nine eight zero nine five seven eight seven nine. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলা আছে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে থাক, আল্লাহর কাছে বলবেন।
ভাই আমি কিছু বলবো?
তা বলেন আর কি বলতেছেন?
প্রতিবেদনে আইছি অনেক কষ্ট, অনেক বিপদে পড়ে আইছি। আমি দোয়া করি খারাপ মানুষ আমার ফোন this না, খারাপ সবারই তো ঘরে মা বোন আছে, যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে সেরকম মানুষ যেন আমার ফোন দেয়। আর গরিব বলেই তো প্রতিবেদনে আইছি, নাহলে তো আর আসতাম না ভাইয়া।
সেটাই
আর মোবাইলটা আমার না, আমার বান্ধবীর মোবাইলটা নিয়ে আর সিম একটা নতুন সিম কিনে আমি প্রতিবেদনে আইছি। আগের ফোন সিম ছিল, মোবাইল ছিল, আমার মা পুড়িয়ে দিয়েছে সৎ মা। অনেক কষ্ট পেয়ে আমি আইছি, লুকিয়ে আইছি। আমি আল্লাহর কাছে দোয়া করি একটা ভালো মানুষের যেমন আমার জীবনে আসে। অনেক কষ্ট আছে এখন আমি
তোকে আপু আমরা দোয়া করি আপনার মনের মতো মানুষটা পেয়ে যান, অবশ্যই বিয়ে শাদী করে সংসারী হয়ে যান।
ইনশাল্লাহ।
তা ভালো থাকবেন, সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। আসসালামু আলাইকুম।